Hello everyone, welcome to my official Facebook page and YouTube channel Nazmul's Way. Actually, I'm not really a good storyteller, I'm more of a listener. And also, I am not a professional video editor and videographer either. I just make videos to keep my memories alive and share them with you. So let's start the video. Thank you.
সকালের রান্না চলছে। সকালের মেনুতে ছিল খিচুড়ি, ডিম ভাজি। তো তারপর আমরা আসলে বের হয়ে যাব এখান থেকে।
আমরা এখন আছি থংওয়ে পাড়াতে, পাহাড়ের পাদদেশে ঝিরির পাশে সুন্দর একটি পাড়া। আজকে আমরা এখান থেকে বের হয়ে যাব পালংখিয়াংয়ের উদ্দেশ্যে। আর দেখুন কত সুন্দর একটি দৃশ্য, চারিদিকে পাহাড়। গতকাল ক্রিস্তং থেকে ফেরার পথে জোকের কামড়ে মোটামুটি অবস্থা খারাপ। অবশ্য এই যে দেখেন, কালকে সারা রাত এই ঝিরির শব্দ শুনেছি আর ঘুমিয়েছি, এটা যেন এক অন্যরকম ভালো লাগা কাজ করে। পাহাড়ে পাড়াগুলো সাধারণত ঝিরি কেন্দ্রিক গঠিত হয়, কারণ পাহাড়ে যেহেতু পানির সমস্যা, সেহেতু কোথাও পানি পেলে তবেই একটি নতুন পাড়া গঠিত হয়।
এই ঝিরিটিকে ধরেই মূলত থংওয়ে পাড়া গঠিত। এটি হচ্ছে মেইন থংওয়ে পাড়া এবং অপরদিকে আমরা রয়েছি, এখানে দুটি ঘর রয়েছে থংওয়ে পাড়ার।
ওই যে দূরের একটি উঁচু পাহাড় দেখা যাচ্ছে রাস্তার মতো, আমরা কালকে ওই পথ ধরে এদিক দিয়ে এসেছিলাম। আসার পরে আমরা এই পাহাড়টি দেখতে পাই। তারপর যেহেতু রাত হয়ে গিয়েছে, আমরা এই পাহাড়ে থেকে যাই। আজকে আমরা যাব পালংখিয়াংয়ের উদ্দেশ্যে। হাই টমি। তারা গয়াল চাষ করে, গয়ালগুলোর একবার সাইজ দেখুন, কত বড় বড় গয়াল।
আমরা এখন থংওয়ে পাড়া থেকে বেরোচ্ছি। থংওয়ে পাড়া থেকে এখন আমার উদ্দেশ্য হচ্ছে Libluhung পাহাড়। তারপর Libluhung পাহাড় থেকে আমরা যাব হচ্ছে Palongkhiang পাহাড় দিকে। তো এটি ছিল এই পাড়া।
থংওয়ে পাড়ার পাশে যে ঝিরিটা আমরা দেখতে পাচ্ছিলাম, সেই ঝিরিটি পাহাড়ে আঁকা বাঁকা সাপের মতন হয়ে চলে গিয়েছে, যার দরুন আমরা কিছুক্ষণ পর পর ঝিরিপথ পাচ্ছিলাম, যেগুলো আমাদেরকে পার হতে হচ্ছিল। উপর থেকে ছোট ঝিরিপথটা আস্তে আস্তে নিচের দিকে এসে স্রোত এবং বড় হতে থাকে এবং ঝিরিপথে হাঁটতে আসলে মজাই লাগে। অনেক ঠান্ডা পানি এবং অন্যরকম একটা ভালো লাগা আসলে কাজ করে। সকল ক্লান্তি দূর হয়ে যায় এবং শরীরে নতুন একটা এনার্জি সঞ্চার হয়। তো চলতি পথে বারবার আমরা এই ঝিরিগুলো, ছোট ছোট ঝিরিপথগুলো পার হচ্ছিলাম এবং এক
সামনে আরও ঝিরি দেখা যাচ্ছে। এক ঝিরি থেকে উঠে আবার আরেক ঝিরিতে যেতে হচ্ছে। এই ঝিরি পথ ধরে আমরা যাব লিবলুহুংয়ের পথে। আমরা ওই যে দূরে কয়েকটা ঘর দেখা যাচ্ছে, ওটি থংওয়ে পাড়া। আমরা ওখান থেকে মাত্র পার হচ্ছে। চারিদিকের ভিউটা দেখেন শুধু, অসাধারণ।
আর ঝিরিতে পানি বেশি হয় আমাদেরকে বাইপাস পথ ধরতে হয়। আমরা এই খাড়া পাহাড়টি বাই, কিন্তু এই পাহাড়টি এতটা পিচ্ছিল এবং ভয়ঙ্কর ছিল এটা বলার বাইরে।
আমিও তো উঠলাম, এটা তো ভাইয়া আপুদেরকে ভিডিও ইয়ে হয়ে গেছে না, অভ্যস্ত তো না।
জাস্ট খাতটা একবার দেখুন কতটা নিচু, পড়ে গেলেই শেষ।
এই হচ্ছে সেই ঝিরিপথ যেটা আমরা উপরে অলরেডি দেখে এসেছিলাম। আমরা এই ঝিরিপথ ধরে এগিয়ে যাচ্ছি। ঝিরি তুলনামূলকভাবে উঁচু জায়গার থেকে ঝিরিপথটা দিয়ে যাওয়াই ভালো লাগতেছে। হাঁটু পানি সবখানে। উপরে যে ঝর্ণার প্রবাহটি দেখা যায় সেই ঝর্ণা থেকে নেমে আসা, ঝর্ণা ঠিক না, এটি একটি ঝিরি যেটি উপর থেকে বয়ে চলেছে অবিরাম, এবং পানিগুলো অনেক ক্লিয়ার, একদম ক্রিস্টাল ক্লিয়ার।
ঝিরিপথ ধরে আমরা চলতে থাকি। আমাদের আজকের উদ্দেশ্য হচ্ছে Libluhung পাহাড় সামিট শেষ করে আমরা পালংখিয়াংয়ের দিক যাব।
দেখুন আমাদের এই অপরূপ সৌন্দর্যের ঘেরা বাংলাদেশ।
জায়গাটি অসম্ভব সুন্দর, তাই আমরা এখানে কিছুক্ষণ বসে বিশ্রাম নেই সবাই মিলে। বিশ্রাম শেষ করে আমরা আবার পথ চলতে শুরু করি।
আমার হাঁটু ব্যথা।
আমার।
ঝিরি থেকে আমরা আবার পাহাড়ে উঠতেছি। আমাদেরকে পাহাড়টা উঠতে হবে। এই পাহাড় ওঠার পরে আশা করি আমরা কিছুটা সমতল রাস্তার মতো পেতে পারি। হ্যাঁ, নিচে পুরোটাই গিরিখাত। এই জায়গাটুকু প্রচুর রিস্কি।
এই পথটুকু অনেক রিস্কি ছিল, কারণ এতটুকু সরু পথ ধরেই আমাদেরকে যেতে হচ্ছিল, আর নিচে পুরোটাই গিরিপথ। যদি এখান থেকে কেউ পড়ে যায় তাকে হাসি মুখে বিদায় দেওয়া ছাড়া আমাদের আসলে কিছুই করার নেই। পথ চলতে চলতে যখন আমরা এই সুন্দর দৃশ্যগুলো দেখতে পাই, সকল কষ্ট আমাদের নিমিষেই আমরা ভুলে যাই। তারপর আমরা আবার নতুন উদ্যমে পথ চলতে শুরু করি।
আমরা এখন যাচ্ছি Libluhung পাহাড়ের দিকে। থংওয়ে পাড়া থেকে বের হয়ে কয়েকটি ঝিরিপথ এবং পাহাড় পেরিয়ে আমরা এখন একটি পাহাড়ে আছি। এখান থেকে যেতে হবে, সামনে একটি ওয়াই জংশন আছে, সেই ওয়াই জংশনে আমরা ব্যাগ রেখে আমরা Libluhung সামিট করতে যাব। খুবই পুরো শরীর ব্যথা আর জোক, জোকের ফুটেজ ক্লিপ কিছু নেওয়া হয়নি যদিও বা, কিন্তু এত পরিমাণ জোক পুরো সামিটটাতেই, মানে পুরো আলীকদম সার্কিটটাতেই জোক ভর্তি। তো জোক ভীতি থাকলে আসলে এখানে না আসে ভালো। আমরা এখন যাচ্ছি Libluhung পাহাড় সামিটে। থংওয়ে পাড়া থেকে ঝিরিপথ পার হয়ে একটা অনেক বিপজ্জনক রাস্তা পার হয়ে এখন আমরা উঠতেছি Libluhung পাহাড়ের সামিটের উদ্দেশ্যে।
আমরা বিভিন্ন ওয়ালপেপারে যেরকম ছবির মতো দৃশ্য দেখি, ঠিক সেরকম ছবির মতোই দৃশ্য এই জায়গাগুলি। ভিডিওতে কতটুকু বোঝা যায় এটি সঠিক বুঝতে পারছি না, বাট নিজ চোখে যা দেখেছি তার স্মৃতিটুকু রেখে দেওয়ার জন্যই আসলে ভিডিও করা। তবে পুরা ট্রিপটির মধ্যে আমার কাছে এই ট্রেকিংটুকুই ছিল সেরা পথ বলা যায়।
আমাদেরকে ওই চূড়াটাতে যাইতে হবে। ওই যে দূরে একটা রাস্তা দেখা যাচ্ছে, দেখেন ওই যে একটা দেখা যাচ্ছে কিনা।
পথ চলতে চলতে হঠাৎ এই দিদিদের সাথে দেখা হয় এবং তারা তাদের কাছ থেকে আমরা কিছু মারফা নেই। এই মারফাগুলো যেন পাহাড়ের মধ্যে আমাদের কাছে অমৃতের মতো স্বাদ লাগছিল। এই মারফার স্বাদ আসলে সারা জীবনও ভোলার মতো না আমার কাছে।
শুকনা সহই খাওয়া যাবে। এটা কচি তো, কচি এটা।
দিদি এখানে কি কি আছে? এটা কি শাক বলে?
দেখি।
এগুলো মাশরুম। এটাকে আমাদের তো বলে চিচিঙ্গা না?
ঝিঙ্গা।
ঝিঙ্গা। এটা হলো কুমড়া ফুলের ফুল। এই ফুলের বড়াটা অনেক মজা লাগে, কমলা ফুলের বড়া। এটা কি দিদি?
ভাত
আচ্ছা,
নাও
অনেক সুন্দর কালার হয়েছে।
খা।
আমরা যে খাইলাম, অনেকগুলো খাইলাম, ভালো লাগছে। আমরা তো হাঁটি না, অনেক দূর হাঁটে আসছি, অনেক কষ্ট হয়েছে, পানি নাই, অবস্থা খুব খারাপ। লাস্টে ওখানে এসে নিচে একটা ঘরের মধ্যে উপরে পানি জমছে, ওখান থেকে পানি নিছি। এখানে কি জুমে পানি পাওয়া যাবে?
স্লাইস
Ratung bacha chai ai
হ্যাঁ, আচ্ছা, Libluhung যেতে কতক্ষণ লাগবে?
Nare.
এইরকম পরিবেশে আমরা এখন শশা শশা কেটে খাবো।
অর্ধেকটা ভাই যদি ওদেরকে,
হ্যাঁ,
না লাগলে তো আমরা কয়টা পাতার মধ্যে রাখি, রেখে বাকিটা দিয়ে দিই।
হ্যাঁ এটাও হইতে পারে, আমরা পাতার মধ্যে রেখে দিয়ে দিই, তা করতে পারে।
পাতায় রেখে এইভাবে একটা ইয়ে পাতা কাটি, ঠিক আছে? বা পলিথিন আছে না আমাদের কার কাছে যেন
বিস্কুটের সাথে শশা। হ্যাঁ, বিস্কুট প্লাস শশা, নাইস কম্বিনেশন। হ্যাঁ,
Just look at the views guys. আমরা এখন ওই চূড়ার দিকে যাচ্ছি। এটা হচ্ছে Libluhung, Libluhung পাহাড়ের সামিট। এই যে দেখতেছেন,
লিবলুহুংয়ের চূড়ার শেষ পথটুকু ঠিক এরকমই জঙ্গলে ভরা। জঙ্গলে একজন করে আসলে ডুবে যাচ্ছিলাম জঙ্গলের ভিতরে। এই জঙ্গল পেরিয়েই আসলে আমরা Libluhung য়ের যে সামিট পয়েন্ট সেটিতে পৌঁছাবো। বৃষ্টি হওয়ার কারণে আশেপাশে সব মেঘাচ্ছন্ন, সব সাদা হয়ে আছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। আমরা ভালোভাবে ভিউটা উপভোগ করতে পারি নাই যদিও। ফাইনালি আমরা Libluhung সামিট পয়েন্টে চলে এসেছি। এখানে আসার পর আমরা কিছু ছবি টবি তুলছি, তারপরে আমরা আবার এখান থেকে আসলে বের হয়ে যাই।
খাইমা একদম চুপসে হয়ে যায়।
দূরের ওই পাহাড়টা হচ্ছে লিমানহুং, আর এটা হচ্ছে Libluhung সামিট। আমাদেরকে এখন এই পথ ধরে যেতে যেতে হবে।
ওপেন রাখ, ওপেন রাখি, নাহলে হাতে এমনিতে রাখি কর।
সামিট শেষ করে আমরা এখন ফিরে যাচ্ছি। আমাদের আজকের গন্তব্য Palongkhiang। ভিউটা দেখেন অসাধারণ। Libluhung সামিট শেষ করে আমরা এখন রওনা দিয়েছি পালংখিয়াংয়ের উদ্দেশ্যে। Palongkhiang ঝর্ণা, জাস্ট ভিউটা দেখেন, অসাধারণ অসাধারণ। পাহাড়ের বৃষ্টি আর এরকম পাকা জুম, সাথে ও যে দূরের জুম ঘরটি, এ যেন এক অপার্থিব সৌন্দর্য। দেখলে মনে হতে পারে এটি বাহিরের দেশের কোনো একটি জায়গা, কিন্তু এটি আসলে আমাদের বাংলাদেশেই। বান্দরবনে এত সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলো আপনি না দেখলে বিশ্বাসই করবেন না যে এটি আসলে আমাদের বাংলাদেশ। বাংলাদেশ আসলেই অনেক সুন্দর। আর যে বান্দরবন দেখেনি সে আসলে বাংলাদেশে ঘুরে দেখেনি, এটি সত্যি এবং এই কথাটির যথার্থতা রয়েছে আসলেই। Libluhung শেষ করে আমরা এখন যাচ্ছি পালংখিয়াংয়ের উদ্দেশ্যে। তার আগে আমাদেরকে যেতে হবে, আমরা একটা জুম ঘরে আমাদের ব্যাগগুলো রেখে এসেছি, সে জুম ঘরে সেদিক দিয়ে তারপর আমরা রওনা দিব পালংখিয়াংয়ের উদ্দেশ্যে। সকাল সাড়ে নটার দিকে আমরা বের হয়েছি। এখন কটা বাজে? এখন প্রায় চারটা বাজে বা সাড়ে তিনটা বাজে।
সাড়ে তিনটা।
আমরা এখন হাঁটতেছি। আমরা পথিমধ্যে এই জুম ঘরটার মধ্যে আমাদের ব্যাগ রেখে গিয়েছিলাম Libluhung সামিট করতে। Libluhung সামিট শেষে আমরা এই জুম ঘরটার কাছাকাছি চলে আসছি। এখানে আমরা আমাদের ব্যাগ সামান সব কিছু নিয়ে আমরা এখন যাব Palongkhiang পাড়ার উদ্দেশ্যে। ঠিক পাড়া না, এটা একটি ঝর্ণা, যে ঝর্ণার দুই পাশে দুটি দুটি চারটি জুমঘর আছে যেখানে থাকা যায়। তো আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে সেই Palongkhiang. তো ছবির মতো ভিউ আসলে। সমস্যা একটাই, প্রচুর পরিমাণে জোক। অলরেডি সকাল থেকে এই পর্যন্ত দশটি জোক ধরেছে।
আমাদের ব্যাগ সামান নিয়ে আমাদের যাত্রা আবার শুরু হয়েছে পালংখিয়াংয়ের উদ্দেশ্যে। আমাদের অলরেডি অনেক দেরি হয়ে গেছে, কারণ আমরা অনেক রিল্যাক্সে ট্রেকিং করতেছি। তো আমাদেরকে এখন দ্রুত হাঁটতে হবে, সন্ধ্যা হয়ে আসছে। টাকা খরচ করে পাহাড়ে এসেছি জোকের কামড় খেতে, সেই সাথে একটু ভিউ ফ্রি আর কি। এই হলো অবস্থা। শুধু দেখেন একটু জায়গা আসতেই কত জোক।
খুবই পিচ্ছিল ট্র্যাক, বিপজ্জনক। প্রতিটা পা এই যে পা পিছলাচ্ছে
এটা ভাই এই পাথর খাইতে জীবন
না,
খুব স্লো যান।
তারপরে আবার পালংখিয়াংয়ের পথ চলতে চলতে সামনে একটি পাড়ার দেখা পেয়েছি আমরা। হুম, ওদের এরিয়া।
এই রাস্তা দিয়ে ডিরেক্ট যাওয়া যায়, এদিক এদিক দিয়ে তো যাওয়ার দরকার নেই তাহলে।
কি নাম ভাই?
এটা মেইন রিপার। আর
মেনরি পাড়া। আচ্ছা, এই পাড়াটার নাম হচ্ছে মেনরি পাড়া।
Palongkhiang তোমাদের যাইতে কতক্ষণ লাগে দাদা?
দাদা এগুলো কি বানাবেন? থ্রং। থ্রং বলতে যে যেটা পিঠে নেয়। আচ্ছা,
ছবির মতো সুন্দর এই পাড়াটির বর্ণনা আসলে মুখে প্রকাশ করা সম্ভব নয়।
আমরা Libluhung গেছিলাম, Libluhung থেকে আসলাম, এখন এদিক দিয়ে Palongkhiang যাব।
হ্যাঁ, ভালো ভালো
ভালো, আমাদের তো অবস্থা খারাপ, আপনাদের তো অভ্যাস আছে, আমাদের তো অভ্যাস আমাদের।
ভালো। রাস্তা থাকে রাস্তা।
সুন্দর এই পাড়াটিতে কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পরে আমরা সবাই আবার বের হয়ে পড়ি আমাদের গন্তব্য Palongkhiang ঝর্ণার দিকে। তো এখান থেকে আমরা কিছু শর্টকাট ওয়ে শুনে নেই পাড়ার দাদাদের কাছ থেকে, তারপর সেই অনুযায়ী আমরা পথ চলতে শুরু করি। এখান থেকে দাদাদের পালংখিয়াংয়ে যেতে সাধারণত ত্রিশ মিনিট লাগে, আমাদের হয়তো বা ঘন্টাখানিকের মতো লাগবে। চারিদিকে অন্ধকার হয়ে আসছে অলরেডি, আমাদেরকে যত দ্রুত সম্ভব হাঁটতে হবে।
তবে আমরা একটা বিপত্তিতে পড়ি, সেটি হলো আমরা পথ চলতে চলতে পথ হারিয়ে ফেলি এবং হারিয়ে আমরা পালংখিয়াংয়ের আপার স্ট্রিমে চলে যাই এবং জঙ্গলে আমাদেরকে রাতে কিছুটা সময় থাকতেও হয়। তারপর আমাদের হোস্ট আশিক ভাই, যিনি খুবই অভিজ্ঞ এই ট্রেলগুলোতে, তিনি জিপিএস এর মাধ্যমে এবং তার অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আবার পথ খুঁজে বের করে। আসলে একটা ইন্টারেস্টিং ঘটনা।
এই যে উপর থেকে পানিগুলো আসতেছে Palongkhiang যাওয়ার পথে, Palongkhiang যাওয়ার পথে আমরা একটু দেখতে পেয়েছি। যান ভাই, ওই সাইড দিয়ে আসেন, একদম সাইড দিয়ে, একদম পাহাড় সাইড দিয়ে।
ফাইনালি আমরা পথ খুঁজে পাই পালংখিয়াংয়ে যাওয়ার এবং অবশেষে আমরা পালংখিয়াংয়ে চলে আসছি।
আর একটা জিনিস হচ্ছে ভাই, এখানে যে যে কাপড় চোপড় টান দেন না কেন, দুইটা টান দেওয়ার সময় আরেকজন একটা কাম করেন, নিচে পড়ে গেলে কিন্তু একদম গাড়ার মধ্যে।
এই জার্নিটা খুবই মেমোরেবল এবং সারা জীবন মনে থাকবে ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই পাশে থাকবেন।